আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। 3 ইঞ্চি গাঁথুনির কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন টিনশেড বাড়ির কাজ। তো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমরা মাচার উপর থেকে দুইজন মিস্ত্রি এবং একজন হেল্পার কতগুলা ইট গাঁথুনি করেছি সারাদিনের ভিতরে। এই যে গ্যাপটা গাঁথুনি করতেছি এটা লাস্ট গাঁথুনি, এবং আজকে গাঁথুনি শুরু করেছিলাম এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্যাপটা, কর্নারের যে গ্যাপটা, এই গ্যাপ থেকে শুরু করেছিলাম গাঁথুনি। এখান থেকে গাঁথুনি শুরু করে আপনার এখানে মোট গ্যাপ আছে আপনার তিনটি। এখানে এই প্রথম গ্যাপটা হচ্ছে 12 ফিট লম্বা, এরপরেরটাই যে মাঝখানের যে গ্যাপটা এটা হচ্ছে 9 ফিট, এবং লাস্ট যেটা আছে কর্নারে এটা হচ্ছে 12 ফিট। তো মাঝখানে একটি 9 ফিট এবং দুইটি 12 ফিট। এবং এই যে এখান থেকে এই যে এখান থেকে আবার এই দিক দিয়ে আবার তিনটি গ্যাপ, এই যে মাঝখানের যে ওয়ালটা লম্বালম্বি এখানেও তিনটি, মাঝখানেরটা 9 ফিট এবং এই যে একবারে মাথার যেটা আছে এটা হচ্ছে 12 ফিট। এবং যেটা গাঁথুনি করতেছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 9 ফিট। তো এটা গাঁথুনি করলে আজকে কাজ শেষ, কারণ এখন প্রায় 5টা বাজে, বিকাল 5টা বাজে। এই যে গাঁথুনিটা করতেছে 3 ইঞ্চি গাঁথুনি, এটাই লাস্ট গাঁথুনি। তো এখানে মোট 60টি গ্যাপ আজকে গাঁথুনি করতেছি সারাদিনের ভিতরে। তো এখানে কতগুলো ইট বসাইছি সারাদিনের ভিতরে এটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যে দুইটি লাইন লম্বালম্বিভাবে সারাদিনের ভিতরে দুইজন মিস্ত্রি কতগুলো ইট বসাইতে পারে বা একজন মিস্ত্রি কতগুলো ইট গাঁথুনি করতে পারে, অনেকেই প্রশ্ন করে থাকেন, যার কারণে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। এখানে যে বাড়িটির কাজ করতেছি এটার প্রস্থ হচ্ছে আপনার 19 ফিট 8 ইঞ্চি, দৈর্ঘ্য হচ্ছে আপনার 34 ফিট 8 ইঞ্চি। 3 রুমের একটি বাড়ি। এখানে কি কি আছে আগের ভিডিওতে আমি দেখাইছি। এবং এখানে যে রুমগুলো আছে রুমগুলো কিন্তু আপনার 12 ফিট লম্বায় হচ্ছে 12 ফিট এবং প্রস্থে হচ্ছে 9 ফিট এই রুমের সাইজ। তো এখানে আপনার এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে একটি টয়লেট আছে এবং সামনে বারান্দা আছে একটি ছোটো, এবং এই যে মাঝখানে যেটা এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং। এবং এখানে বিস্তারিত আমি আগের ভিডিওগুলিতে দেখাইছি, অনেকেই জানতে চান, সবগুলা দেখাইছি কোথায় কি আছে না আছে। আর যেখানে গাঁথুনিটা করতেছে দেখতে পাচ্ছেন যেখানে দাঁড়িয়ে এটা কিচেন রুম। আর 3 ইঞ্চি গাঁথুনি অবশ্যই একটু সময় নেয়, কারণ একটু সূক্ষ্মভাবে করতে হয়। এবং এখানে যে গাঁথুনিগুলো করতেছি এগুলো সাদা গাঁথনি, একদম সাদা। সাদা বলতে এখানে মানে শুধু গাঁথুনি, অন্য কোনো জায়গা মেলা নেই। নিচে যেরকম গাঁথুনি করেছি জানালা আছে, দরজা আছে। তো দরজা জানালা যদি থাকে যখন নিচে গাঁথুনি করা হয় অনেক সময় নেয়, কিন্তু সাদা গাঁথুনি কিন্তু এতটা সময় নেয় না। কারণ 7 ফিটের উপরে যে গাঁথুনিগুলো করতেছি এগুলো শুধু ডাইরেক্ট গাঁথুনি দেখতে পাচ্ছেন, মাঝখানে কোনো ফাঁকা টাকা নেই। তো ডাইরেক্ট গাঁথুনি একটু তাড়াতাড়ি হয় এবং নিচে যদি দরজা জানালা থাকে তাহলে একটু সময় বেশি নেয়। তো আজকে আমি গাঁথুনি করেছি সারাদিনের ভিতরে, আমি হিসেব করেছি এখানে 6টি গ্যাপ গাঁথুনি করেছি। প্রতিটা গ্যাপের মধ্যে এই 12 ফিট, প্রতিটা গ্যাপের মধ্যে আপনার 14টা করে ইট লেগেছে এবং 9 ফিট গ্যাপের মধ্যে 11টি করে ইট লেগেছে।
তো সর্বমোট আমি ইট হিসেব করেছি, এখানে 450টা ইট আজকে বসাইছি। সারাদিনের ভিতরে বসানো হয়েছে দুইজন মিস্ত্রি। আজকে আমি যতটুকু কাজ করেছি 450টা ইট গাঁথুনি করেছি, আমরা দুইজন মিস্ত্রি একজন হেল্পার। তো অনেক সময় দেখা যায় এর চেয়ে একটু কম বেশি হইতে পারে মিস্ত্রি অনুসারে এবং কাজের কোয়ালিটি অনুসারে, কারণ সব মিস্ত্রি সমান না, হয়তো আমার চেয়ে বেশিও গাঁথুনি করতে পারে, আবার কমও করতে পারে, 19-20 হইতে পারে। আর আমি যেভাবে কাজগুলো করে থাকি সঠিক নিয়মে করার চেষ্টা করি। আমি এর চেয়ে বেশি গাঁথুনি করতে পারি না এবং এর চেয়ে কমও করে থাকি কাজ অনুসারে। নিচে কিন্তু গাঁথুনি অনেকটা সময় লেগেছে, এর চেয়ে আরও কমও কিন্তু গাঁথুনি করেছি। তো এই পর্যন্তই আপনাদেরকে বলার চেষ্টা করেছি। সারাদিনের ভিতরে কিন্তু আমি 450টা ইট গাঁথুনি করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।